আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই বিশাল বড় গ্লাস শোকেসটি নিয়ে। এটি সম্পূর্ণ সেগুন কাঠে তৈরি, একেবারে ভিতরে বাহিরে প্রত্যেকটা জায়গায় এটা সেগুন ইউজ করা। সাধারণত অন্যান্য জায়গায় আপনারা দেখতেছেন পিছনের নিচে বোর্ড দেওয়া, সাইডে বোর্ড দেওয়া, প্রত্যেকটা জায়গায় আমাদের সেগুন কাঠ ইউজ করা। এটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা যে ফিলার, এটা পুরোপুরি ফিলারের উপরে করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফিলার উপরে করা। প্রত্যেকটা ফিলার 3 ইঞ্চি মোটা। একটু ক্লোজলি দেখান প্রত্যেকটা ফিলার, এটা দেখেন একটু 3 ইঞ্চি মোটা, একবারে ফুল 3 ইঞ্চি। এগুলা একটু সেগুনের ফাইবারগুলো দেখেন। নিচে সাধারণত কোনো নর্মাল সেগুন ইউজ করা হয় নাই, আমি গ্লাস লাগাই নাই এখনো, এজন্য কি পরিমাণ ফাইবার ভিতরের কাঠগুলোতে। আমি ড্রয়ারটা দেখাচ্ছি একটু পরে, আপনাদের দেখবেন যে কি পরিমাণ ড্রয়ারের কাঠের মধ্যে আমাদের ফাইবার, কি পরিমাণ ফাইবার ড্রয়ারের কাঠগুলোতে, একবারে সম্পূর্ণ কাঠ দেওয়া, সাইডে কাঠ দেওয়া, নিচে কাঠ দেওয়া, পিছনে কাঠ দেওয়া, প্রত্যেকটা কাঠ এবং 1 ইঞ্চি থিকনেস দেওয়া। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে কোনো কাঠ ইউজ করা হয় নাই, এটার মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা। আর আমি ড্রয়ের পাল্লাটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন নিচেরটা দেখেন কি পরিমাণ ফাইবার। সাইডে একটু দেখাবেন যে ভিতরেগুলো সাধারণত এগুলো নর্মাল কাঠ দেওয়া হয়, কাঠে দেওয়া দেয় না, ম্যাক্সিমাম বডি ইউজ করা হয়। আমরা ইউজ করছি সম্পূর্ণ সেগুন কাঠ। নকশাটা একটু দেখাচ্ছি। আর হাইটটা এটার পাশে হচ্ছে 6 ফিট হচ্ছে পাশ। আর হাইটটা আমি বলতেছি আপনাদের, সাধারণত একটা 6 থেকে 6.5 ফিট হয়। এটা আমরা শুধু কার্নিশটা বাদ দিয়ে এটা আছে প্রায় 7 ফিট, কার্নিশ আছে আরো 1 ফিট, পুরো 8 ফিট। এটা একেবারে হাইট হচ্ছে পুরোপুরি 8 ফিট। নকশাগুলো অত্যন্ত সুন্দর করা, কার্নিশটা এত সুন্দর করে দিয়েছি আমরা, একদম লম্বা করে, অনেক দূর থেকে যত সুন্দর বোঝা যাচ্ছে। সাইডের ডিজাইনটা একটু দেখান, গ্লাস দেওয়া কিন্তু গ্লাসের বাইরে আবার 1 ইঞ্চি পুরা ডিজাইনটা থিকনেস হচ্ছে পুরো 1 ইঞ্চি থিকনেস দুই পাশেই, এই পাশে এবং ওই পাশে দুই পাশে সেম, ওই পাশে দেখানো যাচ্ছে না, সেম একদম। তো ভিউয়ার্স, এটার মূল্য রেখেছি আমরা 58, মূল্য ধরছি আমরা 58,000 টাকা। আর আমাদের এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, গ্লাস ক্যাবিনেট, এটার মূল্য রাখছি আমরা 49,500 টাকা। তো আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি সিটি সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়। এছাড়াও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। সবাই আমাদের পেজটি ফলো করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।